ফেসবুকের স্টোরি থেকে কীভাবে যে কাউকে হাইড করবেন। তো আপনি চাইলে খুব সহজে আপনার ফেসবুকের স্টোরি দিতে পারবেন যে কাউকে হাইড করে। তো যে কোনো স্টোরি আপলোড করলে এখান থেকে হাইড করতে পারবেন সহজেই। তো কোন নিয়মটি ফলো করে আপনি সহজেই যে কাউকে হাইড করবেন আপনার স্টোরি থেকে, এটি করার জন্য প্রথমত আপনাদের ফেসবুকে চলে আসবেন। তো ফেসবুকে চলে আসার পর আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে আসবেন, অথবা আপনার এই কাজটি ফেসবুক লাইট অ্যাপসের মাধ্যমে করতে পারেন, তবে মেসেঞ্জারে এই আপডেটটি নাও পেতে পারেন। তো এটা করার জন্য ফেসবুক অফিসিয়াল অ্যাপস অথবা লাইটে চলে আসবেন। তো চলে আসার পর আপনার আইডিটি লগ ইন করে নেবেন।
তো ফেসবুক
থেকে যে কাউকে হাইড করার জন্য অথবা যে কোনো ফ্রেন্ডকে হাইড করার জন্য প্রথমত আপনাদের ক্রিয়েট স্টোরিতে চলে যাবেন। ফেসবুক অ্যাপসে চলে আসার পর ক্রিয়েট স্টোরি একটা নতুন স্টোরি দিতে হবে এবং এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন, যে ফটোটি আপনি এখন স্টোরি দিতে চান এবং যে কাউকে হাইড করতে চান এখান থেকে হাইড করে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো ফটোটি সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আপনি স্টোরিতে কিছু অ্যাড করতে চান, স্টিকার অথবা টেক্সট যে কোনো কিছু এখান থেকে অ্যাড করে নেবেন।
তো এখান থেকে যে
তো অ্যাড করে নেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, নিচের দিকে রয়েছে সেটিংসের মতো একটা অপশন দেখতে পাবেন, এখানে সেটিংসে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই তিনটা অপশন দেখতে পারেন। প্রথমে প্রাইভেসি নামে যে অপশনটা রয়েছে জাস্ট এই প্রাইভেসি অপশনে ক্লিক করে দেবেন।
রয়েছে
তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিছু অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে যে কাজটি করতে হবে, প্রথমত এখানে পাবলিক অথবা যে কোনো কিছু দেওয়া থাকতে পারে, আপনাদের এখান থেকে প্রথমে ফ্রেন্ডসে ক্লিক করে দেবেন। তো এই সেটিংগুলো সঠিক নিয়মে করলে আপনি সহজেই যে কোনো স্টোরি থেকে যে কাউকে হাইড করতে পারেন। তো এখানে ফ্রেন্ডসে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে রয়েছে হাইড স্টোরি ফ্রম, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের ফ্রেন্ডসগুলোকে দেখতে পারবেন যে কাউকে হাইড করতে চান। তো আমি এখান থেকে সম্পূর্ণভাবে লাইভ প্রুফ দেখিয়ে দেবো।
তো আমি অন্য
তো একটা আইডি থেকে হাইড করে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো আমি এখন হাইড করবো আমার এই আইডিটা ফেসবুক লাইটে লগ ইন করা আছে। তো এই আইডিটার সাথে ওই আইডির ফ্রেন্ডটা আছে অলরেডি, এটা এই আইডিতে স্টোরি দেবো এবং দেখিয়ে দেবো যে এই আইডিতে স্টোরিগুলো আসে নাকি হাইড করলে। তো এখন দেখতে পাবেন যে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখন ওই আইডিতে চলে যাব, তারপর ওই আইডিটা সার্চ করে সম্পূর্ণভাবে হাইড করে দেখিয়ে দেবো।
তো
তো এখন হাইড করে দেখিয়ে দিচ্ছি। তো হাইড করে মার্ক করে নেওয়ার পর এখানে ব্যাগে চলে যাবেন। তো ব্যাগে চলে যাওয়ার পর দেখবেন যে হাইড স্টোরি ফ্রম নিচে দিকে নামও চলে আসছে অলরেডি। তো এখানে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এখানে নামটা চলে আসার পর এখন আপনাদের যে কাজটি করতে হবে, ব্যাগে চলে যেতে হবে। তো এখন স্টোরিটা ব্যাগে গিয়ে আপলোড করে দেবো সম্পূর্ণভাবে। তো এখন আপলোডটা শেয়ার।
তো
এখন দেখবেন যে ওই স্টোরিটা এইমাত্র আপলোড হয়ে গেল। তো এই নিয়মটি ফলো করে সহজে হাইড করতে পারবেন। তো ওই আইডিতে চলে গিয়ে দেখিয়ে দেবো যে স্টোরিটা দেখা যাচ্ছে, রিফ্রেশ করার পর ওই স্টোরিটা আসছে কিনা আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো।
কিনা
তো নিচে দিকে দেখবেন যে এই স্টোরিটা আপলোড হয় নাই, এখানে আসে নাই, তার মানে এই আইডি থেকে হাইড করা রয়েছে।
তো এভাবে
চাইলে খুব সহজে আপনি যে কোনো স্টোরি হাইড করতে পারবেন আপনার যে কোনো ফ্রেন্ড থেকে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, করে না থাকলে Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় এরকম ভিডিও।
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।